আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ শেয়ার করব আমার রমজানের সারাদিনের ছোট্ট একটি ব্লগ। আজ শুরু করছি সন্ধ্যে রাত থেকে। সন্ধ্যে রাতের খাবারের আইটেমে ছিল তেলাপিয়া মাছ ভুনা, শোল মাছ দিয়ে আলুর চচ্চড়ি আর খাসির মাংস ভুনা, তার সাথে ছিল মুরগির লটপটি। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে একটু ঘুমাবো। এখন প্রায় একটা বেজে গিয়েছে। এখন ঘুমিয়ে আবার সেহরির সময় উঠতে হবে, তো দেখা হচ্ছে আবার সেহরির পরে।
ও দারুণ স্বাদের কাচ্চি। আজকে সেহরিতে কাচ্চি খাচ্ছি, ভীষণ মজা পাচ্ছি। বিসমিল্লাহ। হুম।
সাহারির সময় আমার মেজো দেবর হঠাৎ করে অনেকগুলো কাচ্চি নিয়ে আসলো আমাদের জন্য। এখন বাজে রাত তিনটে, কিন্তু আমাদের ঘরে এখন আসলে মনে হবে সবে মাত্র সন্ধ্যা শুরু হলো। আমার দেবররা তো হচ্ছে বাসায় আসে না রাত্রে, একদম তিনটে বাজে আসে, তারপর খাওয়া দাওয়া করে সেহরি খেয়ে একবারে ঘুমায়। আর সাহারির সময় আমাদের বাসার সবাই হচ্ছে শেফ হয়ে যায়, সবাই সবার মতো নতুন নতুন রেসিপি ট্রাই করে। তাই আমিও আজকে ভাবলাম আমিও একটা রেসিপি ট্রাই করব নতুন। তবে এটা নতুন না, এটা অনেক পুরানো, কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি নতুন। এটা হচ্ছে ডিমের পিনিক। আমি এটার নাম ডিমের পিনিক দিয়েছি, তবে এটার রিয়েল নামটা আমার আসলে মনে নাই। এটা খেতে কিন্তু অনেক মজা হয়, ডিমের ভিতরে আসলে পুরটা দেওয়ার কারণে মজা লাগে। এই ডিমের পিনিকে কিন্তু আরও অনেক উপকরণ লাগে। আমি কিন্তু শর্টকাটে বানিয়েছি, যেহেতু সাহারির টাইম প্রায় শেষ হয়ে যাচ্ছে, তো আমি তাড়াতাড়ি করে হচ্ছে বানাচ্ছিলাম শর্টকাটে। এই তো আমার ডিমের পিনিকটা একদম তৈরি। আর এটা খেতে ভাই, this is the best ডিমের পিনিক ফর এভার। আমি এটা আবার ট্রাই করব, আবার ট্রাই করব যখন তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে এত ভালো লাগছে। সাহারি শেষে আমরা নামাজ কালাম শেষ করে একটু ঘুমিয়েছিলাম। তারপর এই যে সকালে উঠলাম, এখন বাজে প্রায় এগারোটা। তো আমার শ্বশুর বাজার থেকে নিয়ে এসেছে এতগুলো টাটকা সবজি আর দেশি মাছ। আমাদের বাসায় যেহেতু সবাই অনেক বেশি মাছ লাভার, তাই আমাদের বাজার থেকে বেশিরভাগই মাছ আর সবজি নিয়ে আসা হয়। আর আমার শ্বশুর হচ্ছে একদম বেছে বেছে দেশি মাছগুলো আনে, একদম টাটকা, একবার খেলে আবার খেতে ইচ্ছে করবে। এইদিকে আমার ছোট যা হচ্ছে বটি ধার দিচ্ছে মাছ কাটাকাটির জন্য। আমরা বউরা হচ্ছে সব কাজে অনেক বেশি পারদর্শী আলহামদুলিল্লাহ। আমাদের কাছে কোনো কাজই বড় না, সব কাজই আমরা সুন্দর করে হ্যান্ডেল করতে পারি। এইভাবে বটি ধার দিলে একদম বটি ধারালো হয়ে যায়, আর মাছ কাটাকাটি করতে কোনো সমস্যা হয় না। সকাল গড়িয়ে বিকেল হয়ে গিয়েছে, এখন প্রতিদিনের মতো আমাদের ভাজা পোড়ার কাজে লেগে যেতে হবে। এই যে আমি এখন আলুর চপগুলো ভাজছি একদম লো আছে, কারণ আমাদের এখানে গ্যাসের অনেক বেশি সমস্যা। আর এইভাবে রান্না করতে যে এত বেশি প্যারা লাগে, মানে অনেক কষ্ট হয় এরকম লো আঁচে রান্না করতে। আজ রান্না করব নুডলস। আমার হাতের নুডলসটা আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, তাই আমিও চেষ্টা করি একটু মাঝে মধ্যে তাদেরকে রান্না করে খাওয়ানোর জন্য। নুডলসের উপকরণগুলো আমি আগে থেকে রেডি করে রেখেছি, এখন জাস্ট রান্না করব। হাতে একদমই সময় কম, তাড়াতাড়ি আমাকে রান্না শেষ করতে হবে, কারণ IftarTime প্রায় হয়ে গিয়েছে। অসুস্থতার কারণে এতদিন ভিডিও আপলোড করতে পারিনি, এখন একটু সুস্থ বোধ করছি, যার কারণে আপনাদের মাঝে আবার ফিরে আসার চেষ্টা করছি।
আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দান করে আর আপনাদের মাঝে আবার আমি ফিরে আসতে পারি এবং নিয়মিত ভিডিও আপলোড করতে পারি। সব উপকরণ রেডি থাকলে নুডলস রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। আর এটা আমি একটা সস বানিয়েছি স্পেশালভাবে নুডলসের জন্য। অনেক রকমের সস দেওয়া এখানে, তারপরে মশলা দেওয়া। সসটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে এখন আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা নুডলসগুলো। নুডলসগুলো দিয়ে ভালো করে এখন নেড়েচেড়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেলেই নুডলস একদম রেডি। এখন হচ্ছে পরিবেশন করার পালা। আর নুডলসটা খেতে কেমন হয়েছে আমার কোনো আইডিয়াই নেই, যেহেতু Roza রেখে আসলে কেমন হয়েছে সেটা টেস্ট করার উপায় থাকে না, তো আশা করি ভালোই হবে। আর এইদিকে হচ্ছে ইফতারি বন্টন করা হচ্ছে। এই ইফতারিগুলো চলে যাবে এখন যারা আমাদের দোকানে শ্রম দিয়ে থাকে তাদের জন্য। প্রতিদিনই আমরা দেওয়ার চেষ্টা করি। IftarTime হয়ে গিয়েছে, এখন আমরা সবাই মিলে ইফতারি খাচ্ছি। পরিবারের সবাই একসাথে মিলে ইফতারি খাওয়ার মজাটাই অন্যরকম। আলহামদুলিল্লাহ ইফতারি শেষ করলাম। আজকে ইফতারের আইটেমে হালিম ছিল, ভাজা পোড়া ছিল, নুডলস ছিল। আর নুডলসটার টেস্টটা ভালোই ছিল, সব কিছু একদম পারফেক্ট ছিল। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো দেখা হবে পরের আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।